আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাক হু পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি বন্দা পাত্রীর জন্য আর পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রের নাম সিলেক্ট করা পাত্রকে বলা হবে পাত্রীর বয়স তেত্রিশ চলমান পাত্রীর উচ্চতা ফুট তিন ইঞ্চি পাত্রীর গায়ের উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন তেষট্টি কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দর হ্যান্ডসাম দেখার মতো পাত্রীর ইসলাম পাত্রী একজন মুসলিমা পাত্রীর নিয়মিত পাঁচ ও নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশী পাত্রী শিক্ষকতা যোগ্যতা এইচএসি পাস পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সিভ বন্দা পাত্রীর বন্ধা ঠিক তবে পাত্রীর কোনো বেবি নেই পাত্রীর বেবি হওয়ার সম্ভাবনা নেই পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রী বাড়িতেই থাকেন পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর জন্মস্থান রংপুর পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেয়ে আলহামদুলিল্লাহ সম্মানিত ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে হতে হবে পাত্রকে অবশ্যই নম্র বদ্র ও নামাজি হতে হবে পাত্রকে অবশ্যই সৎ এবং চরিত্রবান ভালো মানুষ হতে হবে পাত্র রংপুর এবং ঢাকার ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রের উচ্চতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী হলে ভালো হয় এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই এতক্ষণ এই সুন্দরী সুশিক্ষিতা বন্দার ডিমোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বন্দা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বেছক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৃঢ় সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রীর পিকচার